Assalamu Alaikum. শিল্পনগরী খুলনা থেকে সাথে আছি আমি রুমিজ বিল্লাহ। বন্ধুরা, মেলায় এসেছি, দেখেন শুরুতেই কিন্তু মেহেদির পালা। তো যাই হোক, মেলাটা কিন্তু হচ্ছে খুলনার বিজয়গাথা কমিউনিটি সেন্টারে 3 দিনের জন্য। প্রথম দিন মেহেদি এবং ফুচকা ফ্রি ছিল, পরের দুদিন আর ফ্রি ছিল না। যদিও আজকে লাস্ট দিন, আমি লাস্টের দিন গিয়েছি এবং লাস্ট দিন যেটা পেয়েছি যে ওরা কিছুটা ছাড় দিয়েছে প্রত্যেকটা পণ্যে। তো চলেন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে মেলা ঘুরে ঘুরে দেখাই, আর আমি কি কিনলাম তাও দেখাই। আসলে কি যে মেলায় যদি যেতেই হয় তাহলে মোটামুটি ব্যাগ ভরে টাকা নিয়ে যেতে হয়, কিন্তু সেটা তো মধ্যবিত্তদের জন্য সম্ভব হয় না, আর আমিও একজন মধ্যবিত্ত, তো যার কারণে কিন্তু আমার দ্বারাও সেটা সম্ভব হয়নি। মনে আশাটা কিন্তু মনেই থেকে গেছে। তাও টুকিটাকি কিছু কেনার চেষ্টা করেছি, যেখানে তো যা দেখি তাই পছন্দ হয়ে যায়, সেটা কসমেটিক্স, জামা কাপড়, শাড়ি, তারপরে খাবার দাবার, মানে যাই দেখি না কেন, শোপিস, বিভিন্ন ধরনের শোপিস, চুড়ি, সব কিছু যা দেখি তাই পছন্দ হয়ে যাচ্ছে। তো কী আর করবো, এখানে কুকারিজ অনেক আইটেম ছিল কোকারিজের, যেগুলি আমার এত পছন্দ হয়েছে। যেমন খুলনায় আসলে এরকম পাওয়া যায় না মেলা টেলা ছাড়া, তো আমি তো জানতাম না যে এখানে এরকম কোকারিজের এরকম ভালো কালেকশন আছে, যেটা মানে যে কাপ্রিজের বলে না, যে কাপল সেট, যেটা এরকম ছিল। তো এই যে ড্রেসটা দেখছেন থ্রি পিস, এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলবেন। এই ড্রেসটা আমি নিয়েছি এবং যেটা বললাম যে সেই কাপল সেট দেখে আমার এত খারাপ লাগছিল, মনে হচ্ছিলো ইস আমি কেন আগের দিন এলাম না। আসলে এরপরে এই ভুল আর করবো না, মেলায় যদি কখনো যাই লাস্টের দিন যাব না, লাস্টের দিন যাব কিনতে যখন কিছুটা ডিসকাউন্ট পাবো, কিন্তু তার আগের দিন যেয়ে সব ঘুরে আগে দেখে আসতে হবে সেখানে কি কি আছে, আমি কি কি জিনিস কিনতে পারি, সেই অনুপাতে বাসা থেকে টাকা নিয়ে যেতে হবে।
তো যাই হোক, এখন এই যে চুড়ি দেখছেন, ওই পলা কিন্তু আমার ভীষণ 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 পছন্দ। আমি খুলনায় এত খুঁজেছি পাইনি, মাঝে পাওয়া যেত, তারপরে আর পাওয়া যেত না। তো আজকে সে পলা পেয়ে গেলাম, আমি কিন্তু 4 জোড়া নিয়েছি। এরপরে এই যে ড্রেসটা দেখছেন, তাঁতের ড্রেস, টাঙ্গাইল থেকে আসছে। এই স্টলের যে মালিক, উনি টাঙ্গাইল থেকে আসছেন। তো এই যে পাশে ওনার দুই পাশে দুই মেয়ে বসে আছেন। তো এই ড্রেসটাও কিন্তু আমি নিয়েছি এবং উনি বলেছেন, খুব প্রশংসা করেছেন যে খুলনার মানুষ সাংঘাতিক ভালো আমাদের টাঙ্গাইলের থেকে, কারণ সুন্দর খুলনার মানুষরা মানে বাকি নিলে সেটা ফেরত দেয়। যেমন অনেককে আমি বাকি দিয়েছি, তারা আমাকে বিকাশ করে করে টাকা দিয়েছে এই 2 দিনে, এবং আজকে যারা নিবে, আমি তো চলে যাব, আমাকে বিকাশ করে তারা টাকা দিবে। আমি বললাম যে এতটা বিশ্বাস করছেন, বলছে যে আমি 44,000 টাকার আর মাল আমি বাকি দিয়েছি এবং তার ভিতরে আমার 30,000 টাকা অলরেডি চলে আসছে। তো খুলনার মানুষের প্রতি তার অগাধ বিশ্বাস এবং ভালোবাসা। আর এই যে কুকারের যে ছোট্ট ছোট্ট কাপগুলি, এই কাপগুলি কিন্তু আমার যে কি পছন্দ হয়েছে, এটা যে আমি শোপিস হিসাবে সাজিয়ে রাখবো তা কিন্তু না। আমি চা না হলে আমার চলেই না, কিন্তু পরিমাণে খুবই অল্প, যার কারণে ওই ছোটো কাপই আমার জন্যে একান্ত প্রয়োজন। তো আমি কিন্তু একটা কাপ নিয়েছি, হলুদ রঙের একটা কাপ আমি নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে চুড়ির অনেক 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 কালেকশন, কিন্তু শেষ পর্যায়ে যে আমার টাকায় অভাব দেখা দিল। আমার তো এখনও আরও কিছু বাকি আছে, খাওয়া দাওয়া বাকি আছে, ছবি তোলা বাকি আছে। তো সব কিছু মিলিয়ে না আমাকে আর কি করব, চুপচাপ থাকতে হলো। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু একদম আশা ছাড়িনি। সেই আশাটা হচ্ছে যে আমি অবশ্যই একটা লাইক পাবো, আমি কমেন্ট পাবো, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই আশাটা, এই আশাগুলা কিন্তু আমি একেবারেই ছাড়িনি। প্লিজ বন্ধুরা, একটু হাতের ছোঁয়া দিয়ে আমাকে একটা লাইক দিবেন। একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে। তো সেক্ষেত্রে একটা লাইক বন্ধুরা আমি আপনাদের কাছে খুব রিকোয়েস্ট করছি। আর যদি কমেন্ট করেন আরও ভালো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি নিয়মিত পাশে থাকেন সেটা তো মহা ভালো। তো এই আশাটা কিন্তু আমি একেবারেই ছাড়িনি। অবশেষে আমি এলাম খাবার দাবারের দোকানে। এখানে তো আর কি বলবো, জিভে পানি আসা সব রকমের খাবার দাবার, যেটাই দেখি কোনটা খাবো কোনটা খাবো। তো এই যে খাবার চিন্তা করতে করতে অবশেষে কিন্তু আমার আর ভিডিও করা হয়নি, খাবারের ভিডিওগুলা, যে খাবো নাকি ভিডিও করব।
এত মজার মজার আইটেম, কেকের আইটেম ছিল। তারপরে আমরা চলে এলাম একটু ফটো সেশন করার জন্যে। তো এখানে এসে আমরা একটু ফটো সেশন করলাম। বেশ সুন্দর করে ক্যামেরাম্যান যিনি ছিলেন খুব সুন্দর করে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলে দিলেন। সেই ছবিগুলা তুললাম, নিজেদের মোবাইল ডিভাইসে কিছু ছবি তুললাম, ক্যামেরায় কিছু ছবি তুললাম। তো মোটামুটি খুব মজা হলো। এবং অবশেষে ফুচকার দোকানে এলাম, কারণ ফুচকা খেয়ে তারপরেই আমরা বাড়ির দিকে রওনা দেব। ফুচকা না খেলে কি হয় বন্ধুরা? এবং মিষ্টি টক দিয়ে যে টকের ভিতরে যে মিষ্টি দিয়ে যে মিষ্টি টকটা করে, এটা হচ্ছে মাঝখানের পাতিলে। এই টকটাই আমার ভীষণ প্রিয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।